আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, বিনয়ের আয়না একটি পবিত্র গল্প। অনেক দিন আগে সমুদ্রের বিশাল হাহাকার পেরিয়ে এক অত্যন্ত জ্ঞানী ও চরিত্র সম্পন্ন যুবক রোমের এক প্রাচীন শহরে পৌঁছালেন। তার পোশাক ছিল সাধারণ, হাতে ছিল শুধু জ্ঞানের আলোকবর্তিকা, কোনো সোনার গয়না বা রাজকীয় আবরণ নয়। শহরের লোকেরা তার মুখের উজ্জ্বলতা দেখে মুগ্ধ হয়ে গেলেন। তার কথায় ছিল প্রজ্ঞার মধুর স্রোত, চলাফেরায় ছিল ভদ্রতার নম্র ছায়া। তারা তাকে সম্মানের আসনে বসালেন, তাদের মধ্যে থাকার উষ্ণ আশ্রয় দিলেন, যেন একটি নির্মল নদী শুকনো মরুবাসীদের কাছে এসে জীবনের স্পর্শ ছড়িয়ে দিয়েছে। একদিন সেই এলাকার এক বয়স্ক মহানুভব, যিনি জ্ঞানের গভীর কূপে ডুবেছিলেন, যুবকটিকে পরীক্ষা করতে চাইলেন। নরম কণ্ঠে বললেন, বাবা, তুমি মসজিদের অভ্যন্তরীণ পবিত্রতা রক্ষা করো, ভেতরের ধুলো ময়লা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দাও, যাতে আল্লাহর ঘরটি আরও উজ্জ্বল হয়। যুবকটি শুনে মাথা নত করে নিলেন, মসজিদের দিকে অগ্রসর হলেন। কিছুক্ষণ পর তিনি বেরিয়ে এলেন, কিন্তু আর ফিরে এলেন না। তার পদচিহ্নগুলো যেন বাতাসে মিলিয়ে গেল, শুধু একটা নীরবতার ছায়া রয়ে গেল। শহরের লোকেরা বিস্মিত হয়ে ফিসফিস করতে লাগলেন, হয়তো এই যুবকের মধ্যে অলসতার ছায়া পড়েছে, তাই খেদমতের বোঝা নিতে পারিনি, অথবা তার হৃদয়ে অহংকারের কাঁটার জাল বুনতে শুরু করেছে, ঝাড়ু হাতে ধরতে লজ্জা পেয়েছে। তাদের কণ্ঠে ছিল হতাশার সুর, যেন একটি ফুলের পাপড়ি হঠাৎ কুড়ে পড়েছে। পরদিন সকালের নরম আলোয় মসজিদের খাদেমের সঙ্গে যুবকের অপ্রত্যাশিত সাক্ষাৎ হল রাস্তার মোড়ে। খাদেমের চোখে জ্বলছিল ক্রোধের আগুন। তিনি ভর্ৎসনার সুরে বললেন, তুমি কাজটি ঠিক করনি ভাই, তোমার মধ্যে অহংকারের বিষাক্ত ফনা উঁচু হয়েছে। নিজেকে কত বড় মনে করো, কেন পালিয়ে গেলে এই সাধারণ খেদমত থেকে? এ কথা শুনে যুবকের হৃদয় যেন ভেঙে চুরমার হয়ে গেল। তার চোখ থেকে অনুশোচনার জলধারা গড়িয়ে পড়ল, যেন বর্ষার মেঘ ফেটে করেছে। কাঁপা কণ্ঠে তিনি বলতে শুরু করলেন, ভাই, তোমরা আমাকে ভুল বুঝেছ। আমি অহংকারের অন্ধকারে আচ্ছন্ন হয়ে পালাইনি। হুজুরের কথা শুনে আমি মসজিদে প্রবেশ করলাম, কিন্তু সেখানে সেখানে কোনো ধুলোর কণা, কোনো ময়লার ছায়া দেখলাম না। মসজিদটি ছিল অত্যন্ত পরিষ্কার, যেন স্বর্গের এক টুকরো পৃথিবীতে নেমে এসেছে। প্রতিটি কোণায় ছড়িয়েছিল পবিত্রতার আলো। তিনি একটু থেমে গভীর শ্বাস নিয়ে বললেন, তখন আমার হৃদয়ে একটি কথা উঠে এলো। এই পবিত্র আবাসে, এই আল্লাহর ঘরে একমাত্র ময়লা বা অপবিত্র বস্তু তো আমি নিজেই। আমার এই পাপী সত্তা, আমার অজানা দোষের ছায়া, আমার অহংকারের লুকানো কাঁটা, এগুলোই তো সবচেয়ে বড় দূষণ। ধুলোবালি তো বাতাসের ঝাপটায় উড়ে যায়, কিন্তু একজন অহংকারী মানুষের উপস্থিতি পবিত্রতাকে চিরকালের মতো কলুষিত করে। তাই আমি নিজেকেই সরিয়ে নিলাম এই পবিত্র স্থান থেকে। আমি চাইনি আমার অজ্ঞতার কারণে মসজিদের আলোকময়তা ম্লান হয়ে যাক।
খাদেমের চোখে ক্রোধের পরিবর্তে উঠল বিস্ময়ের জ্যোতি। শহরের লোকেরা এই কথা শুনে মুগ্ধ হয়ে গেলেন। যুবকটির বিনয়ের এই আয়নায় তারা নিজেদের প্রতিবিম্ব দেখলেন। যত বড় জ্ঞানীই হোক না কেন, আত্মপরীক্ষার সামনে সকলেই ক্ষুদ্র। তারা তাকে আরও গভীর সম্মান দিলেন, কারণ বিনয়ের এই নম্রতাই তো সত্যিকারের মহানত্বের চাবিকাঠি। শিক্ষা: নিজেকে সর্বদা তুচ্ছ ও নগণ্য মনে করো, যেন একটি পাতা বৃক্ষের ছায়ায় নিজেকে লুকিয়ে রাখে। যদি সম্মানের শিখরে পৌঁছতে চাও, তবে বিনয়ের পথ ধরো, কারণ এই নম্র সিঁড়ি উচ্চতার একমাত্র সেতু। অহংকার তো পাহাড় ভেঙে ফেলে, কিন্তু বিনয় পাহাড়কে স্পর্শ করে তার মধুর ফল তোলে। এই বিনয়ের আলোয় জীবন যেন একটি চিরন্তন মসজিদ হয়ে ওঠে, পরিষ্কার, উজ্জ্বল এবং সকলের জন্য উন্মুক্ত।